কিন্তু বহুল প্রতীক্ষিত শেখ হাসিনার যে রায়, আজকে আপনারা সেই রায় উপলক্ষে কি অবস্থান কর্মসূচি পালন করছেন কিনা?
ধন্যবাদ আপনাকে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিপ্লবী মহাসচিব কালকে বলেছেন যে আজকে যে রায় ঘোষণা হবে সে রায় ঘোষণা করবে কোর্ট, আর সেটার পাহারা দেওয়ার দায়িত্ব, আইন শৃঙ্খলার দায়িত্ব রয়েছে আমাদের পুলিশ বাহিনী, সেনাবাহিনী, র্যাব সহ প্রশাসন, তারা সেটা দেখভাল করবে। আর আমাদের নেতা বলেছেন আমাদেরকে সজাগ থাকতে। আমরা আমাদের এই সজাগ থাকার জন্যেই আমরা সেই মঞ্চে আজকে দাঁড়িয়েছি। আমরা সেখানে সমস্ত কিশোরগঞ্জের মানুষ সহ আমরা বসে আছি সেই রায়ের অপেক্ষায়। অপেক্ষা এই জন্যে যে যারা আমাদের সন্তানদেরকে হত্যা করেছে, বিশেষ করে ওয়াসিম, মুগ্ধ, সাইদ, যে স্লোগানটা আমরা এখনো দিচ্ছি যে ওয়াসিম, সাইদ, মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। যুদ্ধ এই জন্য শেষ হয় নাই কারণ আমরা তো এটার বিচার চাই। এই ফেসিবাদের বিচার যদি বাংলাদেশে না হয় তাহলে ভবিষ্যতে সেটা আবার কিছু না কিছু মানুষ সেই ধরনের কাজে আবার জড়িয়ে যাবে। সুতরাং আমার কাছে মনে হয় উনিশশো একাত্তর সালে শেখ মুজিব যে ভুলটা করেছেন সেই ভুল আর আমরা করতে চাই না। শেখ সাহেব সবচেয়ে বড় ভুল করেছেন, মুক্তিযুদ্ধে যারা বিরোধিতা করেছিল সেই আলবদর, রাজাকার, আল শামসকে ক্ষমা, সাধারণ ক্ষমার নামে তাদেরকে ক্ষমা করে দিয়েছিলেন। তাদের বিচারটা যদি উনি ক্ষমতায় বসার পরে পরে নরম চেয়ারে না বসে থেকে সেই সমস্ত রাজাকার আলবদরদের বিচারটা করতেন, তাহলে আজকে এটা নিয়ে প্রশ্ন আসতো না। সেই কাজটা উনি করেন নাই বলেই ওনাকেই জীবন দিতে হয়েছে উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্টে সেই সমস্ত মানুষদের কনস্পিরেসির কারণে। আর নরম চেয়ারে বসলে যারা মুক্তিযুদ্ধ করে দেশটাকে স্বাধীন করেছে তাদের অনেক কথাই মানুষ ভুলে যায়। আমরা সেখানে সচেতন। আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব বলেছেন যে আমি আর যাই হোক সবাইকে আমরা ক্ষমা করে দিতে পারি, কিন্তু এমন কাউকে আমরা ক্ষমা করতে পারি না যারা এই অপরাধের সাথে জড়িত, যারা আমাদের সন্তানদেরকে গুলি করেছে, এই অপরাধের সাথে জড়িত, যারা শ্রমিক মেহনতি মানুষকে গুলি করে হত্যা করেছে। হত্যার পথে কত নির্মমতা হয় যেটা মুক্তিযুদ্ধ পাক বাহিনী করে নাই। হত্যার পরে গাড়িতে তুলে, গাড়িতে বোঝাই করে একসাথে সব বেঁধে, অনেকে জীবিত ছিল, তাদেরকে হসপিটালে নিলে হয়তো আল্লাহ তাদেরকে বাঁচিয়ে দিতেন। সেই সমস্ত মানুষদেরকে একসাথে বেঁধে কত নির্মম ভাবে পেট্রোল ঢেলে আগুন জ্বালিয়ে দিয়ে হত্যা করেছে। আমাদের কত শিশু সন্তান যারা ছাদের উপরে মায়ের কোলে ঘুরতেছিল, হেলিকপ্টার দেখতেছিল, সেখান থেকে তাদেরকে গুলি করে হত্যা করেছে। আমরা সেই হত্যাকাণ্ডের বিচার চাই।
আমরা সেই বিচার চাই। বিচারের নামে হাসিনা যে প্রহসন আগে করেছে, যাতে এই ধরনের কোনো প্রহসন না হয়। আমরা চাই সঠিক বিচার হোক, তথ্যের ভিত্তিতে বিচার হোক, বিনা কারণে একটা মানুষের যেন অপরাধী না হয়। এখানে অনেকের নাম এসেছে, অনেক হয়তো অপরাধের বাইরেও থাকতে পারে, সেটা দেখবে প্রসিকিউশন, সেটা দেখবে কোর্ট, তারা যে রায় দিবে আমরা সেটাকে স্যালুট জানাই। সেই রায়কে প্রতিহত করার জন্য যারা গত রাতে গ্রামীণ ব্যাংকে আগুন দিয়েছেন, যারা গত রাতে সিভিল সার্জন অফিসের সামনে অ্যাম্বুলেন্স পুড়িয়েছেন, যারা গত রাতে রাস্তায় গাছ কেটে রাস্তায় ফেলে রেখেছেন, তাদের মুখেই পনেরো মাস আগে কত গল্প শুনতাম যে গাছ পুড়িয়ে দিচ্ছে, বাস পুড়িয়ে দিচ্ছে, আগুন সন্ত্রাস করতেছে। ওই কাকা করতো একজন কাদের বলতো আগুন সন্ত্রাসীদেরকে ধরে ফেলতে হবে। আজকে ওনারাই এই কাজটা করছে। তাতে প্রমাণিত হয়েছে যে আগে যে কাজটা হয়েছে এই কাজটা ওনাদের মাধ্যমে হতো এবং আজকেও ঠিক আছে ভাই। সুতরাং আমার কাছে মনে হয়েছে এগুলো বন্ধ করেন। কোন অবস্থাতেই আমাদের সন্তানদেরকে যারা হত্যা করেছে, যারা বাংলাদেশকে পরাধীন করতে চাইছে, যারা ইন্ডিয়ার দালালি করতে চাইছে, এই দেশকে মুক্তিযুদ্ধেরকে অপমান করতে চাইছে, যারা জুলাইয়ের অভ্যুত্থানকে অপমান করতে চাইছে, আমরা কাউকে ছাড় দেব না। আমরা হব সেই দেশ যে দেশ বাংলাদেশের মাটি থেকে কথা বলবে, বাংলাদেশ নিয়ে কথা বলবে, যে কথা বাংলাদেশের আঠারো কোটি মানুষের মধ্যমণি তীর্থের কাকের মতো তাকিয়ে আছেন কবে আসবেন বাংলাদেশে, সেই মানুষটা বলেছেন সবার আগে বাংলাদেশ, সবার আগে, সবার আগে। আর তারুণ্য যারা আছে আমার ডান পাশে বাম পাশে যারা গুরুদয়াল বিশ্ববিদ্যালয় কলেজের তরুণ প্রজন্ম রয়েছে, তারা এই দেশকে নতুন করে সাজাতে চায়। ওরাই আমাদের দেশটাকে সাজাবে। ওদেরকেই সুকান্তের ভাষায় বলতে হবে, সন্তানের জন্য আমাকে বাসযোগ্য করে যেতেই হবে। এই বাস যদি আমরা করে যেতে না পারি তাহলে সবচেয়ে বেশি কষ্ট বোধ করবো আমরা বাবারা, যারা আমাদের বয়স হয়েছে। আমরা সেটা চাই না। উনিশশো নব্বই আমরা সেই বিপ্লবটা করেছি, সেইখান থেকে দেশটাকে নতুন একটা সিস্টেমে আমরা নিয়ে এসেছি। মাঝে মাঝে ভুল হয়েছে, সতেরো বছরে হাসিনা শেষ করে দিয়েছিল, আমরা সেটাকে তাদের মধ্য দিয়েই চব্বিশের গণ অভ্যুত্থান করে যেভাবে আমরা টেনে তুলে এনেছি, আবার তাদের নেতৃত্বেই আগামী ফেব্রুয়ারিতে তারুণ্যের প্রথম ভোট, তারুণ্যের প্রথম ভোট, তারুণ্যের প্রথম ভোট, এই স্লোগানের মধ্য দিয়ে এই তরুণরা জেগে উঠেছে। এই তরুণদেরকে সাথে নিয়ে আমরা ফেব্রুয়ারি।
নির্বাচনে নতুন একটা বিপ্লব করবো ইনশাআল্লাহ। সুতরাং আমরা প্রতীক্ষায় আছি, কোর্ট কি রায় দেয়, রায় দেওয়ার পরে আমরা আমাদের প্রতিক্রিয়া জানাবো। আর আওয়ামী লীগের ভাইদেরকে বলি, যে ভদ্র মহিলা এক সময় ছিলেন, পরে অভদ্র হয়েছেন, পরে হয়েছেন স্বৈরাচার, এখন হয়েছেন ফেসিস্ট। এই ফেসিস্ট হাসিনা যে তার আত্মীয় স্বজনকে আগে প্রস্থান, আগে চলে যাওয়ার পথ করে দিয়েছেন, বলেছেন তোমরা ভাগো, বাংলাদেশে থাকার মতো অবস্থা নাই। এই জন্যে পঁচাত্তরের পনেরোই আগস্টে যে ভুলটা হাসিনা আগে করেছিলেন, যে তার চোদ্দ গোষ্ঠী সহ মৃত্যুবরণ করেছেন, সেই হত্যাকাণ্ডকে আমি কখনোই সাপোর্ট করি না। আমি চাই রাজনৈতিক ব্যক্তিকে রাজনৈতিক ভাবে পরাজিত করতে হবে, তাদের বাড়িতে আগুন দিয়ে তাদেরকে হত্যা করে তাদেরকে মেরে এইভাবে করতে হবে, সেটার পক্ষে আমি কখনো নাই, আমার দলও সেটার পক্ষে নাই। এই জন্য নাই, আমরা সবসময় বলেছি যে শেখ মুজিবুর রহমান সাহেব মৃত্যুবরণ করেছেন, পৃথিবীতে এমন কোনো ইতিহাস নেই যে তার পরিবারের সমস্ত মানুষ তার এতিম শিশু সহ মৃত্যুবরণ করে। মানুষ কিভাবে ক্ষুব্ধ ছিল, ক্ষুব্ধতা থেকে এই কাজটা হয়েছে, তারপরে এই হত্যাকাণ্ডকে আমরা সাপোর্ট করি না। আর এইবার হাসিনা ভাবছে যেভাবে আমি অপরাধ করেছি, এতে আমার কাছে মনে হয়েছে যে আমাকে যদি ধরে তাহলে আমার যা আছে সেলা সামন্ডা আত্মীয় স্বজন শেখ শব্দ যেখানে আছে সেখানে সমস্ত মানুষকে মেরে ফেলবে। এবং মানুষ এত ক্ষুব্ধই ছিল, উনি সেটা বুঝতে পেরেছিলেন, পেরেছিলেন বলেই পাঁচই আগস্টের আগে তেসরা আগস্ট তাপস ভাগছে, দোসরা আগস্ট শেখ কবির ভাগছে, তেসরা আগস্ট তার ছেলেকে আরো এক মাস আগে টাকা পয়সা দিয়ে ভাগাইছে, তার বোন যে রেহানা উনি লন্ডনে চলে গেছেন আগে, না একসাথেই ছিল, এই দুই বোনই ছিল যাতে মানুষ বুঝতে না পারে। উনি সমস্ত চোদ্দ গোষ্ঠী সহ আগে ভাগছেন। আমি ওনাকে জিজ্ঞেস করি, তাহলে আপনার যে কর্মীরা নিবেদিত কর্মী ছিল, যারা আওয়ামী লীগ করতো সারা জীবন, মুজিব কুট পড়তে পড়তে শরীরে গা হয়ে গেছে, এই মানুষদের তো একটা মেসেজ আপনি দিলেন না, ওদেরকে মৃত্যুর মুখোমুখি দাঁড় করিয়ে আপনি যেহেতু ভাগছেন আর গেছেন এমন একটা দেশে যে দেশ কোনোদিন চায় না যে আমাদের এই সুন্দর বাংলাদেশ থাকুক। সুতরাং আমার কাছে মনে হয় এই বৌদি না দিদি না আপা, আমাদের সে আপা আর কোনোদিন ফিরবে না। আমার কাছে মনে হয় উনি এইভাবেই ভাগছেন, উনি ভালো আছেন, সুস্থ আছেন, ওই দেশে ওনাকে মানায়। বাংলাদেশে আর যাই হোক, বাংলাদেশের বিপক্ষে যারা আছেন তাদেরকে মানায় না। আমার সর্বশেষ কথা, এই বাংলাদেশে বাংলাদেশের মানুষের রাজনীতি করবে, বাংলাদেশের এই রাজনীতি করবে যে বাংলাদেশ সৃষ্টি করেছেন আমাদের প্রিয় নেতা শহীদ জিয়াউর রহমান মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়ে, তার নেতৃত্বে একটা দেশ স্বাধীন হয়েছে। যে মানুষটা সাতই নভেম্বর করে এই দেশটাকে পরাধীন থেকে আবার মুক্ত করেছেন, নব্বই এর গণতন্ত্রকে ফিরিয়ে দিয়েছেন বেগম খালেদা জিয়া। আর সতেরো সনে এই জুলাইয়ের অভ্যুত্থানে তারেক রহমান নেতৃত্ব দিয়ে গণতন্ত্রের পথে এগিয়ে নিয়ে যাচ্ছেন। এই সাতাশে ফেব্রুয়ারি তাই হবে, যখনই জাতির বিপদ তখনই জিয়া পরিবার হাজির। সুতরাং আমি মনে করি জিয়া পরিবারের নেতৃত্বেই এই বাংলাদেশের সমস্ত বাংলাদেশিরা, বাংলাদেশের জাতীয়তাবাদী বিশ্বাসীরা, সমস্ত দল মত নির্বিশেষে সবাই মিলে আমরা একটা সুন্দর বাংলাদেশ। যেই ব্যাঘাত ঘটাবে তার বিরুদ্ধে আমি প্রশাসনকে বলবো আইনের আওতায় তাদেরকে আনতে হবে। কোন ধরনের শিথিলতা সেখানে আমরা মানব না। যে অপরাধী হোক অপরাধীকে ধরবেন, কিন্তু অপরাধের বাইরে কোনো কারণে আগে হাসিনার মতো গণমামলা দিয়ে গণবাণিজ্য গণ কিছু হয়েছে এগুলি যেন না হয়, সেদিকে আমরা খেয়াল রাখছি। যখনই আপনারা দেখবেন কোনো অন্যায় কোথাও হচ্ছে আমাদেরকে জানাবেন, আমরা সচেতন থাকবো। কোনো অবস্থাতেই আইন আমাদের হাতে তুলে নেব না, আইন তার গতিতে চলবে, আমরা সচেতন থাকবো। সেই কথা বলে রায়ের জন্য আমরা অপেক্ষা করতেছি, জাতি অপেক্ষা করতেছে। প্রতিটা মোড়ে মোড়ে আমাদের সমস্ত নেতা কর্মীরা আছেন, সবাই মিলে সেটাকে বিপ্লব করতেছি। আজকে আমি একটা সংগঠনকে দেখতে পারতেছি না, এই সংগঠনটা গত তারিখে তেরো তারিখও রায় দেওয়ার একটা ডেট ছিল, আজকে ওনাদের কোনো নড়াচড়া দেখতেছি না। এরা কি আবার মিলে ছিলে গেছে কিনা আল্লাহ মাবুদ জানে। এই সংগঠনকে নিয়ে এসে আরেক বিপদ, এরা যে রাতে কি করে সকালে কি করে সেটা আমি জানি না। আজকে ফেসবুকে দেখলাম কি মিস ওয়ার্ল্ড হচ্ছে আমাদের বাংলাদেশে, এই জন্য বাংলাদেশের তরুণরা তাকিয়ে আছে বাংলাদেশের মিস ওয়ার্ল্ড কে হবে, এতে যদি বাংলাদেশের সুনাম বাড়ে এই কিছু করে। ওইখান থেকে ফেসবুকে দেখলাম লিখছে যে বাংলাদেশ থেকে তিনজন বিচারক চাচ্ছেন, এটা হয়তো বা হাস্যবোধক হতে পারে, আমি জানি না। তিনজন বিচারক তিন দল থেকে চেয়েছে, যেহেতু তিনটা দল এখন শক্তিশালী, এই তিন দলের মধ্যে বিএনপির কাছ থেকে চেয়েছে, আমরা তো একটা সিলেক্ট করব যদি আসলে এই বিচারক হিসাবে আমাদেরকে নিতে চাই, বিচারক হিসেবে তো আমরা ভালো, সেই জন্য সম্ভবত সালাউদ্দিন সাহেবের নাম সহ আরো দুজনের নাম আসছে। আর জামাতে ইসলাম থেকে ওনারাই সিলেক্ট করছেন দুইজনের নাম, একজন হইছেন ওই যে কি আব্দুল্লাহ তাহের, আরেকজনের নামটা আমি জানি না, উনি কে সম্ভবত শিশির মনির হইতে পারে, উনি পূজা মণ্ডপে যায় পূজা রোজা সব একসাথে যেহেতু করে ফেলতেছে উনিও হইতে পারেন। আর এনসিপি থেকে শুনছি কি যে কথা বলে যে বেশি ডার্বি নাসির নাকি নাসির পাটোয়ারি, ইয়েস নাসির উদ্দিন পাটোয়ারি, উনাকে দিচ্ছেন আর কাকে জানি দেন। এইভাবেও তো একটা দেশ চলতে পারে, সব জায়গায় আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, ঠিক আছে না ভাই? সুতরাং ওই প্রসঙ্গটা আমি এই জন্য আনলাম, হাসতে হাসতে বলছি যে এটার মধ্যে কোনো হাদিসের ফতোয়া দিয়ে কি ওনারা যায় কিনা এটা নিয়ে আমি টেনশনে আছি। কারণ ওনারা ওই দিন যে অ্যাক্টিভ ছিল, আমি যেহেতু পত্রিকার সাথে রিলেটেড আপনারা জানেন, ওই দিন সকালবেলা সব নিউজ খালি তাদেরই কাভার করছে। আজকে জিজ্ঞেস করলাম যে ভাই এই দলটার আজকে কোনো নড়াচড়া দেখতেছি না, আপনারা কি দেখছেন আজকে? আজকে কি জামাত ইসলামকে পাওয়া গেছে রাস্তায়?
তেরো তারিখে পাওয়া গেছিল না? হ্যাঁ, তেরো তারিখ তো মিছিল করছিল, তাহলে আজকে কেন নাই? সাংবাদিক ভাই, আপনাকে জিজ্ঞেস করি, আপনারা এটার একটু সাক্ষাৎকার নিয়ে আমাদেরকে তথ্য দিবেন। এই জন্য আমি ভয় পাই কোন সময় কোন ফতোয়া দেন। যাক, আমি কথা শেষ করি। গতকালকে আমাদের ওই ইসলামী নবুয়তের মহাসমাবেশ হয়েছে সোহরাওয়ার্দীতে, আপনিও জানেন। সেই সমাবেশে আমাদের নেতৃত্ব চেয়েছে সঠিক ইসলামের পথে আমাদের বাংলাদেশ পরিচালিত হোক, আমরাও সেটার পক্ষে। এবং একজন মধুপুরের পীর সাহেব বলেছেন যে জমের উপরে পড়ছে ইসলাম, এর নাম হচ্ছে জামাতে ইসলাম। আমি ওই পীর সাহেবকে ধন্যবাদ দিই এই জন্যে যে উনি যে বুঝতে পেরেছেন যে ইসলাম জামাতে ইসলামের কাছে জমের মতো মনে হয়, এই জন্য তো একটা ধন্যবাদ দিতেই হয়, নাকি ভাই? সুতরাং আমি মনে করি ওই জামাতে ইসলামকেও সঠিক ট্রেকে আসতে হবে। ওনারা ভুল পথে পরিচালিত হচ্ছেন, বাংলাদেশের মানুষকে ভুল পথে পরিচালনা করার জন্য বুদ্ধি দিচ্ছেন। এই বুদ্ধি দিয়া ওনাদের কারণে এই ফেসিবাদ যদি আবার ব্যাক করে প্রতিষ্ঠিত হয়, জাতি কিন্তু ক্ষমা করবে না। একাত্তর সনে শেখ মুজিব ভুল করেছে বলে চব্বিশে কিন্তু আমরা সেই ভুলটা করব না, ঠিক আছে? সেটাই আমি কথা শেষ করি। আমরা যারা জুলাইয়ের অভ্যুত্থানে ঐক্যবদ্ধ ছিলাম, যারা হাসিনার পতন ঘটিয়েছি, আমরা সবাই মিলেমিশে একসাথে বিপ্লব করব, একসাথে দেশটাকে পরিচালনা করব, ভুল ত্রুটি হলে সমালোচনা করব, তারপরে এক টেবিলে বসে আমরা সমাধান করব। আমরা রায়ের অপেক্ষায় আছি। পরবর্তীতে আবার আপনার সাথে কথা হবে। ধন্যবাদ আপনাকে। আসসালাম।